হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার রান্নাঘরে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি লাউ দিয়ে চিংড়ি দিয়ে একটি তরকারি। এটা সবাই তোমরা করে খেয়েছো, ভাবলাম আমি এটার একটা ভিডিও বানাই। খুবই সিম্পলভাবে আমি এটা রান্না করছি। আমার সব ভিডিওতেই দেখবে সেরকম কোনো হেভি মশলা দিয়ে আমি রান্না করি না, যেভাবে সাধারণভাবে রান্না করা যায় ঠিক ওভাবে রান্না করি। তোমরা সবাই হয়তো এটা করে খেয়েছো, চিংড়ি দিয়ে লাউ দিয়ে করে খেয়েছো। আজকে আমিও করলাম। তোমাদের সবাইকে প্রথমে আমি দুর্গাপুজোর পঞ্চমীর শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের পঞ্চমী সবাই ভালো কাটুক, সবাই যাতে সুস্থ থাকো এই আশা করি। আমাদের এদিকে ঢাক ঢোল বাজনা বাজা শুরু হয়ে গেছে, সবাই দেখছে। চতুর্থী থেকেই পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের এক্সাম আজকেই শেষ হচ্ছে, ওদের আর পুজোর আমেজ হয়ে উঠল না। এই দেখো আমি চিংড়িগুলোকে ভেজে নিয়ে তুললাম। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়িটি ইউজ করছি, তোমরা চাইলে ছোট ছোট চিংড়ি দিয়েও করে খেয়ে দেখতে পারো। ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি লাউগুলোকে ছেড়ে দিচ্ছি। পুজোতে শুধু বৃষ্টিটা না দিলেই হলো, কারণ কত বছর ধরেই দেখছি পুজো আসলে বৃষ্টিও নেমে আসে, চলে আসে। এবার যাতে বৃষ্টি না আসে ভগবানের কাছে এই প্রার্থনা করি। বাচ্চাদের তো এই পুজোটাই আসল, ওরাই তো ফুর্তি করবে, আনন্দ করবে। দেখো হলুদ দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো ধনে গুঁড়ো একসাথে মিক্সড করা ছিল, একসাথেই দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন আর মরিচ বা কাঁচা লঙ্কা গোটা তিনেক দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন কত সময় ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে লাউটা একটু মজে আসে। কিছু সময় ঢাকনা দিয়ে রাখার পর আমি তুলে নিলাম। এ দেখো লাউটা কি সুন্দর মজে গেছে, আরেকটু মজবে। পুজো পুজো ভাবটাই ভালো লাগে। পুজো আসবে, শপিং করব, কত জিনিস কিনবো, পুজো পুজো ভাবটাই ভালো লাগে। পুজো যখন চলে আসে পট করে দিনগুলো কিভাবে যে চলে যায় বুঝেই যায় না। চিংড়িগুলো দিয়ে দিয়েছি আমি। দেখতে দেখতে পুজো চলে এসেছে, আবার শেষও হয়ে যাবে। দশমীও দেখবে পট করে চলে আসবে। সবাই আবার যার যার নিয়মে আবার ব্যস্ত হয়ে যাবে। এই দেখো চিংড়িগুলি দিয়ে দিয়েছি আমি। লাউটাও সুন্দর মজে দিয়েছে। তোমরা কে কোথা থেকে দেখছো নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট করবে। এটা অনেক পুরনো রেসিপি, লাউ দিয়ে চিংড়ি দিয়ে, সবাই খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। এই দেখো আমি তুলে নিচ্ছি এখন, নামিয়ে নিয়েছি। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন আমি সম্বাসের জন্য নিয়ে নিচ্ছি গোটা তিনেক শুকনো মরিচ, তেজপাতা। আমার চ্যানেলকে যারা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর আমার ভিডিওটা যাতে তোমাদের কাছে সবের প্রথম চলে যায় সেজন্য নোটিফিকেশনটা যাতে তোমাদের কাছে চলে যায়, নিচের বেল আইকনটা বাটনটা অন করে রাখবে। এই দেখো পাঁচফোড়নও দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি চিংড়ি লাউ ডালটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে।
দেখেছো কি সুন্দর হয়েছে কালারটা। ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি যাতে সব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এখন আমি নামিয়ে নেব চিংড়ি দিয়ে লাউয়ের এই তরকারিটা নামিয়ে নিলাম। তোমরা আমার এই ভিডিওটা দেখে কীরকম লেগেছে অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। তোমাদের পুজো খুব ভালো কাটো, খুব সুন্দরভাবে কাটো, আর সবাই যাতে সুস্থ থাকে এই কামনা করি। আবার দেখা হবে আরেকটা কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমাদের এই ভালোবাসা যাতে সবসময় আমার কাছে পাশে থাকে। আর আমার ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবে। এভাবে করে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এটা অনেক পুরনো রেসিপি, করে খেয়ে দেখবে। আর সবাই হয়তো জানো এই রেসিপিটা। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। টাটা।